আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট কিছুটা পরিবর্তন হয়, তবে বর্তমানে খুব একটা বেশি পরিবর্তন না হলেও কিছুটা আপ ডাউন হচ্ছে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশ টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে। দর্শক, আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি। তাওহিল আল রাজি থেকে 29 টাকা 27 পয়সা করে রেট পাবেন, যেটা আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। টেলিমানি থেকে 29 টাকা 33 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পে থেকে নামের উপর 28 টাকা 72 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 34 পয়সা এবং বিকাশে 28 টাকা 56 পয়সা করে রেট পাবেন। ফাউরি, দর্শক ফাউরি কিন্তু অনেকটা ভালো রেট দিচ্ছে। ফাউরি থেকে আজকে 30 টাকা 56 পয়সা করে রেট পাবেন সৌদি আরবের এক রিয়াল সমান। এনজাস থেকে আজকে টাকা পাঠালে পাবেন 28 টাকা 89 পয়সা করে। আলিনমা পে থেকে 28 টাকা 89 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 29 টাকা 33 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 28 টাকা 76 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক মোবাইল পে ইউআরপে কিন্তু সেম রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর 28 টাকা 72 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 34 পয়সা এবং বিকাশে 28 টাকা 56 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে 30 টাকা 51 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 28 টাকা 30 পয়সা এবং বিকাশে ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 28 টাকা 27 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো টিকমো। টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 10 পয়সা করে রেট পাবেন এবং বিকাশে 30 টাকা 22 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।